আহারে, কি নবীজির চরিত্র! আমি পৃথিবীর কোনো নেতাকে দেখিনি, আমি পৃথিবীর কোনো বিচারককে দেখিনি, আমি পৃথিবীর কোনো সমাজ সেবককে দেখিনি, একটা আসামির সাথে, একটা ঘাতকের সাথে 3 দিন ধরে এই মতো ভাবে ভালো আচরণ করেছেন, এমন কোনো ব্যক্তিকে আমি পৃথিবীতে দেখিনি। একজন খুনি মানুষ যে সাহাবায়ে কেরামের একাধিককে হত্যা করেছে, যে স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য ছদ্মবেশে ঘুরে, এমন একজন ব্যক্তির সাথে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নম্র ব্যবহার করছেন। 3 দিন ধরে খবর নিচ্ছেন, সুমামা কেমন আছো বলো, কেমন লাগতেছে বলো। কি নবীজির চরিত্র! নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের বললেন, ওর বাঁধনটা খুলে দাও, ওকে ছেড়ে দাও, ওর বাঁধন খুলে দাও, ওকে মসজিদের পিলার থেকে মুক্তি দিয়ে দাও। আজকে ইসলাম বিদ্বেষীরা বলে না, নবী মুহাম্মদ এক হাতে তরবারি আর এক হাতে কোরআন নিয়ে ইসলাম প্রতিষ্ঠা করেছে, সমাজ গঠন করেছে। তাদের এই দাবি ডাহা মিথ্যাচার, তাদের এই দাবি চূড়ান্ত মিথ্যা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তরবারি নিয়ে ইসলাম প্রতিষ্ঠা করতেন, তরবারি নিয়ে সমাজ গঠন করতেন, তাহলে এই ব্যক্তিকে হত্যা করার সুযোগ ছিল কি ছিল না? সুযোগ ছিল, তিনি হত্যা করলেন না। যারা বলে নবী মুহাম্মদ ইসলাম প্রতিষ্ঠা করেছে তরবারি দিয়ে, না, এটা মিথ্যা কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টাকা দিয়ে কেনা যায় না। সুমামা কিনতে চেয়েছিল টাকা দিয়ে, মুহাম্মদ কত লাগবে বলো দিয়ে দেব। টাকা দিয়ে নবীকে কেনা যায় না। কাফেররা বলেছিল, ওরে মুহাম্মদ, এক হাতে চাঁদ, এক হাতে সূর্য দিয়ে দিব, পৃথিবীর মালিক বানিয়ে দিব, ইসলাম ধর্ম প্রচার করা ছেড়ে দে। না, তিনি পরোয়া করেননি। আমি তোদের সাথে একমত নই, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আমার জন্য আমার দিন, তোদের জন্য তোদের দিন, তোদের ধর্ম আমি মানব না, আমার ধর্ম তোরা না আসলেও আমি তোদের সাথে এগ্রিমেন্টে যাব না। সেই ব্যক্তিকে ছেড়ে দেওয়া হলো। যখন হাতের বাঁধন খুলে দেওয়া হলো, ফাজাআ বিনাখলিন কারীবিন মিনাল মসজিদ, ওই ব্যক্তি মসজিদের নিকটে একটা জলের ট্যাঙ্কির কাছে গিয়ে উপস্থিত হলো। একটা জলের চৌবাচ্চা যেখানে অল্প জল রয়েছে, সেইখানে গিয়ে সুমামা গোসল করলো। আর গোসল করার পরে মসজিদে এসে প্রবেশ করলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে এবারে কালেমা পাঠ করছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি নিশ্চয় আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই, এবং আরো সাক্ষ্য দিচ্ছি নিশ্চয় মুহাম্মদ আল্লাহর রাসূল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম ব্যবহারে অন্তর গলে গেল, লোহার মতো অন্তর একদম মম হয়ে গলে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণ করে নিল। যে ব্যক্তি নাবিকে হত্যা করার জন্য ঘুরছিল, ওই ব্যক্তি নবী সাল্লামের চরিত্রে মুগ্ধ হয়ে ইসলাম গ্রহণ করে নিল। এবার ইসলাম গ্রহণ করার পরে এবার নবী সাল্লামের কাছে ওই ব্যক্তি আবার তিনটা কথা বলছেন। আগে বলেছিল তিনটা, মনে আছে কথা? হত্যা করলে হত্যা করেন, ক্ষমা করলে ক্ষমা করেন, আর টাকা লাগলে টাকা দেব। এখানে বিচার করার সময় দেখবেন প্রথমত ক্ষমার পথ খুঁজবেন। যদি আসামিকে যদি ক্ষমা করে দেয় তাহলে ক্ষমা পেয়ে গেল, ক্ষমা করতে পারে। ক্ষমা করতে না চায় তাহলে কেসাস, বদলা, খুনের বদলে খুন, দাঁত ভেঙেছে দাঁতের বদলে দাঁত ভেঙে নিতে হবে, এটা হচ্ছে কেসাস। একটা দাঁত ভেঙেছে, একটার বিনিময়ে আর একটা দাঁত ভাঙতে হবে, এটা হচ্ছে কেসাস। এক হাত কেটেছে, এক হাতের বিনিময়ে এক হাতই কাটতে পারবে, এটা হচ্ছে কেসাস। কিন্তু কেসাস নেওয়াটা খুব কঠিন ব্যাপার। যদি একটা দাঁত ভাঙতে গিয়ে আবার দুটা ভেঙে যায় তাহলে আবার আপনার একটা ভাঙা হবে। অতএব ক্ষমা করলে ক্ষমা করে দাও, ক্ষমা না করলে কেসাস, বদলা। আর যদি বদলা নেওয়া কঠিন হয় তখন দিয়া, অর্থাৎ টাকা পয়সা দিয়ে ক্ষতিপূরণ দিয়ে দেওয়া যায়। বিচারের তিনটা ধাপ: ক্ষমা, বদলা অথবা টাকা পয়সা জরিমানা। এবার চলেন, এবার ওই ব্যক্তি আবার তিনটা কথা বলছেন নবীজি সাল্লামকে। কি তিনটা কথা? হে মোহাম্মদ, এতদিন পর্যন্ত আপনার চেহারার চাইতে নিকৃষ্ট চেহারা আমার কাছে আর কারো ছিল না। এতদিন পর্যন্ত আপনার চেহারার চাইতে অপ্রিয় চেহারা, নিকৃষ্ট চেহারা আমার কাছে আর কারো পৃথিবীতে ছিল না। আমি এখন বলছি শোনো, আমি এখন বলছি আপনার চেহারাটা আমার কাছে পৃথিবীর সবচাইতে উত্তম চেহারা। আপনার দিন, আপনার জীবন ব্যবস্থা, আপনার ধর্ম এতটা আমার কাছে নিকৃষ্ট ছিল, আপনার ধর্মের চাইতে নিকৃষ্ট ধর্ম আমার কাছে আর কারো ছিল না। আমি এখন বলতেছি আপনার ধর্মের চাইতে উত্তম ধর্ম আমার কাছে আর কারো নেই। আপনার শহর আমার কাছে সব চাইতে নিকৃষ্ট শহর ছিল, আপনার শহরের চাইতে নোংরা শহর আমার কাছে আর ছিল না। আমি এখন বলতেছি আপনার শহরের চাইতে উত্তম শহর আমার কাছে আর কিছু নাই। কি পরিবর্তন দেখছেন, একদম আকাশ জমিন পরিবর্তন। এবার বলছে, নবীজি, আপনার সাহাবারা আমাকে এমন অবস্থায় এনেছে যখন আমি বাইতুল্লাহর তওয়াফ করছিলাম, বাইতুল্লাহর তওয়াফ করার জন্য গিয়েছিলাম, আর ওই সময়তে আমাকে আপনার দলের লোকেরা ধরে এনেছে। অর্থাৎ সেই সময়ে কাফের মুশরিকরাও তওয়াফ করত। এখন আমার ব্যাপারে আপনি কি আদেশ দেবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যাও, তুমি বাইতুল্লাহর তওয়াফ করতে পারো। এবার সেখানে যখন গেলেন, সুমামাকে দেখে একজন ব্যক্তি বলছে, ও সুমামা, তুমি নাকি শুনলাম দিন ত্যাগ করেছো, ধর্ম ত্যাগ করেছো। বলে, আমি ধর্ম ত্যাগ করিনি রে, ওয়ালাকিন আসলামতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, বরং আমি দিন ত্যাগ করিনি, আমি বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি দিন গ্রহণ করেছি, আমি ইসলাম কবুল করেছি। এবং শুনে নাও, এতদিন পর্যন্ত যে ইয়ামামা থেকে যে গমগুলো তোমাদের নিকটে আসতো, আজকের পর থেকে নবী মুহাম্মাদের আদেশ ছাড়া একটা গমের দানা তোমাদের নিকটে আর যাবে না। সুবহানাল্লাহ। শত্রু ছিল চরম শত্রু, জানি দুশ্মন, হয়ে গেল অন্তরঙ্গ বন্ধু। কিসে হলো? ইদফা বিল্লাতি হিয়া আহসান, মন্দকে ভালো দ্বারা প্রতিহত করো। ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। যদি ভালো দ্বারা মন্দকে দবাতে পারো, তাহলে তোমার যে শত্রু সে অন্তরঙ্গ বন্ধুতে রূপান্তরিত হবে। রহমত আলম ইমামে জাহান, রহমত আলম ইমামে জাহান, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। নবী রহমত আলম ইমামে জাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম। শোনো, মানো, জানো।
মাস্টার ওই কামাল সাহেব কিনা 1000 টাকা দিল, একটা চেপে বলেন।
কে? কে এটা? কে? কে?
এই যে পিছন দিকে ওটা সব কেশিয়ার। ওই যে, ওই যে।
আচ্ছা, কামাল হোসেন মাস্টার মশাই 1000 টাকা দিয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, বারাকাল্লাহু ফি আহলিকা ওয়া মালিকা। আল্লাহ রাব্বুল আলামিন তার যেন কবুল করেন, ইহকাল পরকাল যেন সুখের করেন, যেন হায়াতে তাইয়্যিবা দান করেন।
রহমতে আলম ইমামে জাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের ওই রুমে রুমে সুখের ইনাম, জান্নাতের ওই রুমে রুমে সাজানো ইনাম। নবী রহমত আলম ইমামে জাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম। প্রথম প্রথম মসজিদেতে খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। প্রথম প্রথম মসজিদে ওই খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। গাছটা নবীর বিরহে একদিন কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে একদিন কাঁদিতে রহে। হতবাক হয়ে দেখে যত সাহাবায়ে কেরাম, হতবাক হয়ে দেখে যত সাহাবায়ে কেরাম। নবী রহমতে আলম ইমামে জাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। নবীজির চরিত্র কত সুন্দর ছিল। একটা গাছ যখন মেম্বার তৈরি করা হয়নি, আমরা যে মসজিদে, জুমার মসজিদে যে কাঠের মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিই, যখন এই মেম্বার যখন তৈরি করা হয়নি, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা শুকনো গাছে তিনি হেলান দিয়ে গাছটাকে সাহারা করে গাছে ভর দিয়ে বা গাছটাকে ধরে তিনি খুতবা দিতেন। একজন মিস্ত্রি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি অনুমতি দেন তাহলে একটা মেম্বার বানিয়ে দেওয়া হবে, একটা মেম্বার বানিয়ে দেব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি নিয়ে এবার ওই মিস্ত্রি মেম্বার বানিয়ে দিল। মেম্বার বানিয়ে দেওয়ার পরে এবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারে উঠে যখন ভাষণ দিচ্ছেন, ওই গাছকে আর ধরেননি। গাছে এতদিন ভাষণ দিচ্ছিলেন গাছ ধরে, গাছে হেলান দিয়ে। এবার মেম্বার তৈরি হয়েছে, মেম্বারে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন। সহিহ বুখারীর হাদিস। ওই গাছটার ভিতর থেকে এমন ধরনের কান্না ভেসে আসলো যেন হাদিসে সে 10 মাসের গর্ভবতী উটনির বাচ্চা প্রসব করার সময় যেমন আওয়াজ হয়, যেমন কান্না হয়, এই মতো 10 মাসের গর্ভবতী উটনির যেমন কান্না হয়, এমন ধরনের কান্নার আওয়াজ ওই গাছের কাছ থেকে ভেসে আসলো। নবীজি সাল্লাম বুঝতে পারলেন এই গাছ থেকে কান্না আসছে। নবী সাল্লাম নেমে গিয়ে ওই গাছে হাত দিলেন, ওই গাছের কান্না থেমে গেল। সুধী মণ্ডলী, নবীজির চরিত্র কতটা মধুর ছিল। চলেন, সুন্দর চরিত্র দিয়ে আপনাকে ইসলাম গঠন করতে হবে। যদি আপনার চরিত্র ভালো না হয়, আপনি সমাজ গঠন করতে পারবেন না, আদর্শ সমাজ আপনার দ্বারা গঠন করা হবে না। ভালো ব্যবহার দিতে হবে, ভালো ব্যবহারে মুগ্ধ হয়ে মানুষ আপনার কথা শুনবে। আপনার চরমতম কথা, আপনার চরমপন্থী কথা, আপনার কঠোর কথা, আপনার অশ্লীল কথা শুনে কেউ আপনার কথা শুনবে না, আপনার পথে কেউ আসবে না, কেউ সমাজকে আদর্শ হিসাবে গঠন করার জন্য দায়িত্ব নেবে না। অতএব আপনাকে ভালোবেসে মানুষকে বোঝাতে হবে, ব্যবহার ভালো করতে হবে। আর একটা হাদিস নেন, যদি আপনার বাড়িতে কোনো কাফের মুশরিক বেঈমান যদি অতিথি হয়, মেহমান হয়, আপনার কাছে কিছু ভিক্ষা চায়, আপনি তাকে দেবেন না? দেবেন না? দিতে হবে। হ্যাঁ, যদি মদ খাওয়ার জন্য চাই দিবেন না, ভাত খাওয়ার জন্য চাই দিবেন কি দিবেন না? দিবেন। পুজো করার জন্য চাই দিতে পারবেন না, কিন্তু পরনে কোনো পোশাক পরার জন্য চাইবে, দিবেন না? দিবেন না? দিতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে কোনো একদিন একজন কাফের বেঈমান অতিথি হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে মেহমান হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাফের বেঈমানকে মেহমান হিসাবে গ্রহণ করে নিলেন। মেহমান হিসাবে গ্রহণ করে নেওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করলেন, মেহমানের জন্য যাও, একটা ছাগল ধরো, ছাগলের দুধ দহন করে নিয়ে এসো। ছাগলের দুধ দহন করে নিয়ে এসে মেহমানকে দাও। একটা ছাগলের দুধ দহন করে নিয়ে এসে মেহমানকে দেওয়া হলো, ওই মুশরিক মেহমানকে দেওয়া হলো। একটা ছাগলের দুধ সে পান করে ফেললো। এরপরে আবার একটা ছাগলের দুধ দহন করা হলো ওই মেহমানের জন্য, আবার একটা ছাগলের দুধ পান করে নিল, আবার একটা ছাগলের দুধ দহন করা হলো, আবার ওই ছাগলের দুধ খেয়ে ফেললো। এক দুই করতে করতে 7টা ছাগলের দুধ খেয়ে ফেললো।
সাতটা ছাগলের দুধ একাই খেয়ে ফেললো। মানে এটা হচ্ছে দুষ্টামি। কোনো বন্ধুকে কখনো বলেছেন যে, "চল তোকে মিষ্টি খাওয়াবো"? বন্ধু দুষ্ট হলে, "চল তোর মিষ্টি খাবি, তোর পকেট উজাড় করে দেবো। হ্যাঁ, পাঁচটা খেয়ে হবে না, 1 কিলো খেয়ে ফেলবো, চল।" ওই কাফের মেহমান নবীজিকে কষ্ট দেওয়ার জন্য, নবীজিকে সমস্যায় ফেলার জন্য এক এক করে সাতটি ছাগলের দুধ পান করে ফেললো। এরপরে যখন সকাল হয়েছে, ওই ব্যক্তি ভাবছে, আহারে, এত সুন্দর চরিত্রের মানুষ, আমি যাকে মুসিবতে ফেলতে চাই, সে আমার সঙ্গে কতটা ভালো ব্যবহার করতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে মুগ্ধ হয়ে এবার ওই মুশরিক মেহমান নবীজির হাতে হাত দিয়ে ইসলাম গ্রহণ করে নিল। ইসলাম কবুল করার পর নবীজি সাল্লাম আবার বললেন, এর জন্য ছাগলের দুধ নিয়ে আসো। আবার ছাগলের দুধ দহন করে নিয়ে আসে দেওয়া হলো। একটা ছাগলের দুধ পান করার পরে বলে, এনাফ, আর লাগবে না, আমার জন্য যথেষ্ট হয়ে গেছে। ইমান আনার আগে সাতটা ছাগলের দুধ খেয়েছে, আর ইমান গ্রহণ করার পরে একটা ছাগলের দুধ পান করার পরে আর খেতে পারছে না। নবী সাল্লাম বলেন, শোনো, বেঈমান কাফেররা সাত পেটে খায় আর ইমানদার এক পেটে খায়। অতএব বন্ধু, যদি আপনার বাড়িতে কোনো কাফের বেঈমান যদি মেহমান হতে চায়, যদি আপনার কাছে সাহায্য চায়, আপনি কাফের বেঈমানের সাথে আপনি অন্যায় আচরণ করতে পারবেন না। আপনি কাফের বেঈমানকেও আপনি সহযোগিতা করবেন, বেঈমান মুশরিক হলেও আপনি তাকে পেটে খাবার দেবেন। নবীজি কি দিয়ে আনলেন? চরিত্র দিয়ে। ধমক দেখিয়ে না, চরিত্র দিয়ে ইসলামের মধ্যে নিয়ে আসলেন। আর একটা দৃষ্টান্ত আপনাকে দেব, অত্যন্ত চমৎকার ঘটনা, অনেক লম্বা হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে রোম সম্রাট হেরাক্লিয়াসের নিকটে ইসলামের দাওয়াত পাঠিয়েছেন চিঠির মাধ্যমে। চিঠি করে পাঠিয়েছেন রোম সম্রাটকে, হেরাক্লিয়াসকে, যে মোহাম্মদের পক্ষ থেকে হেরাক্লিয়াসের প্রতি, রোম সম্রাটের প্রতি চিঠি, শান্তি অবতীর্ণ হোক যারা সত্যের আনুগত্যের পথে রয়েছে, সালামুন আলা মানিত্তাবা আল হুদা, শান্তি অবতীর্ণ হোক যে ব্যক্তি হেদায়াতের অনুসরণ করে। আসলিম তাসলাম, আপনি ইসলাম গ্রহণ করেন, শান্তিতে আপনি থাকবেন। হেরাক্লিয়াসকে দাওয়াত দিচ্ছেন ইসলামের নবী সাল্লাম চিঠি পাঠিয়ে। এবার বাদশাহ হেরাক্লিয়াস আবু সুফিয়ানকে তার দলবল সহ বাদশা তার নিজের কাছে ডাকলো, শোনো, দল বল সহ আমার কাছে এসো। আবু সুফিয়ান নিজের সঙ্গী সাথী নিয়ে এবার ওই বাদশা হেরাক্লিয়াসের কাছে গিয়ে উপস্থিত। এবার বাদশা হেরাক্লিয়াস বলে, ওই শোনো, যেই লোক নাবি বলে দাবি করেছে তোমাদের মধ্যে, যে নবুয়তের দাবি করেছে, ওই লোকের সবচাইতে নিকট আত্মীয় কে, সবচাইতে কাছের মানুষ কে বলো? তখন আবু সুফিয়ান বলছে, আমি সবচাইতে ওর নিকট আত্মীয়, মানে চাচা ভাতিজার সম্পর্ক। এবার বলে, তুমি কাছে এসো। আবু সুফিয়ানকে ডেকে নেওয়া হলো কাছে। আর আবু সুফিয়ানের সঙ্গে যারা ছিল, ওর সঙ্গী সাথী যারা ছিল, ওরাকে বলো, তোমরা পাশে বসো, পিছনে। আমি যেগুলো প্রশ্ন করব, যদি এই ব্যক্তি কোনো ভুল কথা বলে, মিথ্যা কথা বলে, অর্থাৎ আবু সুফিয়ান মিথ্যা বললে, তোমরা চট করে বলে দিবা যে এ মিথ্যাবাদী, মিথ্যা কথা বলছে। আবু সুফিয়ান বলে, যদি আল্লাহ কসম, আমার মধ্যে যদি লজ্জা না থাকতো, আমি মোহাম্মদের ব্যাপারে মিথ্যা কথা বলে দিতাম, কিন্তু আমার মধ্যে লজ্জা রয়েছে, আমাকে আমার সঙ্গী সাথীরা বেঈমান প্রমাণিত করে দেবে, আমাকে মিথ্যুকভাবে সাব্যস্ত করে দেবে, এই জন্য আমি কোনো রকমের মিথ্যা কথা বলতে পারবো না। এবার বাদশাহ হেরাক্লিয়াস প্রথমে প্রশ্ন করছে ওই আবু সুফিয়ানকে, আচ্ছা বলো তো, যে ব্যক্তি নবুয়তের দাবি করেছে তার বংশ মর্যাদা কেমন, কেমন বংশের লোক? আবু সুফিয়ান বলে, বংশ মর্যাদার দিক দিয়ে সম্ভ্রান্ত বংশের ছেলে, বংশ মর্যাদা ভালো রয়েছে, ভালো বংশের ছেলে। এবার বাদশাহ আবার প্রশ্ন করছে, বলো এর পূর্বে কি কখনো কেউ এইভাবে ইসলামের, এইভাবে নবুয়তের দাবি করেছে? বলে, না না না, এর পূর্বে কখনো কেউ নবী হওয়ার দাবি করে নাই। বলে, বলো, যে ব্যক্তি নবুয়তের দাবি করেছে, এই ব্যক্তির পূর্বপুরুষ কোনো বাদশা ছিল নাকি? বলে, না না না, পূর্ব লোকের পূর্বপুরুষ কোনো বাদশা রাজা ছিল না। বলে, আবু সুফিয়ান বলো, এই ব্যক্তি যে ইসলামের দাওয়াত দিচ্ছে বা নবুয়তের দাবি করেছে, এর দাওয়াতকে গ্রহণ করছে দুর্বল লোকেরা নাকি সবল লোকেরা? সম্ভ্রান্ত লোকেরা দাওয়াত কবুল করছে নাকি দুর্বল লোকেরা দাওয়াত কবুল করছে? বলে, যারা দুর্বল তারা দাওয়াত কবুল করছে। বলে, এবার বলো, যারা দাওয়াত কবুল করছে এদের সংখ্যাটা বাড়ছে না কমছে? তখন উত্তর দিচ্ছে আবু সুফিয়ান, এদের সংখ্যা দিন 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 বেড়েই চলেছে, বাড়তে আছে।
বলে, বলো, কেউ কি এর ধর্ম গ্রহণ করার পরে, দিন কবুল করার পরে কেউ কি আবার বেদিন হয়েছে নাকি? অর্থাৎ ইসলাম কবুল করার পরে আবার ইসলাম থেকে ফিরে চলে গেছে নাকি? বলে, না, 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 ইসলাম কবুল করার পরে কেউ ইসলাম ত্যাগ করে আর আসে নাই। বলে, বলো, যে লোকটা নবী বলে দাবি করেছে, এই লোকের ওপরে কেউ এই লোকের ধর্ম গ্রহণ করার পরে কেউ অসন্তুষ্ট হয়েছে নাকি? বলে, না, কেউ অসন্তুষ্ট হয় নাই। এবার বলো, ওই লোক তোমাদেরকে কিসের দাওয়াত দেয়? কি করতে বলে বলো? বলে, ওই লোক বলে, এক আল্লাহকে মেনে নাও, আল্লাহ ছাড়া অন্য কাউকে ইলাহ বলে মানিও না, এক আল্লাহকে মেনে নাও এবং তোমরা চরিত্র গঠন করো, এক আল্লাহকে মেনে নাও, চরিত্র গঠন করো, নামাজ।